নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজছে তোমার সাড়ে পাঁচটা। আমি দেখো চা বসাতে যাচ্ছি। কেন বলো তো, আজকে মানে হাজব্যান্ড এক জায়গায় যাবে, তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠি আমি দেখো চাটা আগে বসিয়ে দিলাম, কারণ হাজব্যান্ড চা আর রুটি এসব খাবে, খেয়ে উনি এক জায়গায় যাবেন, ওই জন্য আমি তাড়াতাড়ি চা বসিয়ে দিলাম। আর চারিদিকে এখনও মানে কি বলবো বলো তো, মানে সূর্য ওঠে নাই, আর এমনি তো মেঘাচ্ছন্ন ভাব। কাল রাতে প্রচণ্ড ঝড়, বৃষ্টি সেরকম হয়নি, ঝড় হয়েছে। আর দেখো হাজব্যান্ড বেরিয়েও পড়েছে রেডি হয়ে। হাজব্যান্ড এক জায়গায় যাচ্ছে, কোথায় যাচ্ছে সেটা তোমাদের পরে বলছি। আর হাজব্যান্ড চলে গেলেই আমার তো যে নিত্যদিনের কাজ আছে সেগুলো আমি সেরে ফেলবো। আর তোমার মেয়েরা এখনও ওঠেনি, তারপরে তোমার রায়ও এখনও ঘুমাচ্ছে। দেখো হাজব্যান্ড চলে গেল, এবারে আমি আমার কাজে লেগে পড়বো। আর তোমাদের এখানে চলো আমার ডাইনিং থেকে একটু দেখাই বাইরের দৃশ্যটা এখন কীরকম। দেখো এখনও সূর্য ওঠে নাই, মেঘাচ্ছন্ন ভাব একটা। দেখো হাজব্যান্ড চলে গেল, এখান থেকে টোটো ধরে স্টেশনে যাবে। আর হাজব্যান্ড যাচ্ছে তোমার ওই তারাপীঠের কাছে কোথায় বীরচন্দ্রপুর আছে, ওখানে যাচ্ছে। হাজব্যান্ডের মানে মনেও করতে যায়, সে মনেও সব বন্ধু মিলে অনেকজনা মিলেই যাচ্ছে তোমার একসাথে। তারপরে দেখো আমি ছাদে চলে এলাম। আমার তো মানে অক্সিজেনটা ভালোভাবে নিতে হয়, ওই জন্যে আমি ফার্স্ট সকালে দেখো ছাদে চলে এসেছি। দিয়ে আমি দেখো কত ফুল ফুটেছে গাছে, দেখো আমি ফুলগুলো সব তুলে নেব। তুলে নিয়ে তারপরে আমি তোমার পুজো টুজো করে নেমে যাব, কারণ আমি একবারে স্নান করেই ওপরে চলে এসেছি। আর আজকে তোমার হচ্ছে অমাবস্যা, ওই জন্যে আমি নিচে সব মানে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে সব বাইরে জল দিয়ে ধুয়ে আমি এসে আর দেখো আমি পুজো করতে চলে এসেছি। আর আজ কাল রাত্রেবেলায় বড় মেয়ে একটা তোমার রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসছে। তোমাদের আগেই বলেছি ও মালা পরাতে ভীষণ ভালোবাসে, দিয়ে ও মালা নিয়ে চলেছে। আর এই রুমালগুলো আমি কালকে গোপুসোনাদের জন্য কিনে নিয়ে এসেছি, কারণ গোপুসোনাদের গা মানে স্নান করিয়ে গা মোছানোর জন্য না এই রুমালগুলো খুব ভালো মানে কাজ হয়, ওই জন্যে আমি একদম পাঁচখানা নিয়ে চলে এসেছি। আর মা তারার মুখটা মুছি সব আলাদা আলাদা করব। আর তোমার আরও কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি।
আর সকালবেলায় তোমার ঠাকুর ঘরে এসে পুজো করতে ভীষণ ভীষণ ভালো লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার উপরে মানে চারিদিকে ধরো ধূপ দেওয়া ধুনো দেওয়া হয়, ফুলের গন্ধ, মানে সব মিলিয়ে খুব ভালো লাগে জানো তো। আমি ওই জন্যে সকাল সকাল পুজোটা করতে বেশি ভালোবাসি। আগে আমি ফার্স্ট সকালে উঠেই পুজো করে নিতাম জানো তো, কিন্তু এখন অতটা আর হয় না। তারপরে দেখো নিচে এলাম, পুজো টুজো করে এসে চাটা খাবো। এখন আমার চায়ের সঙ্গী হয়েছে আমার ছোটো মেয়ে, ও আর আমি একসঙ্গে বসে সবসময় চা খাই। বড় মেয়ে সবসময় আমাদের সঙ্গে খেতে পায় না, কারণ ও ওর মেয়েকে স্কুলে দিয়ে আসে, তারপরে ও এসে একটু এক্সারসাইজ করে, তো ওই জন্যে ও যখন সময় হয় ও তখন খায়। আর আমি আর ছোটো মেয়ে একসাথে বসেই চাটা খাই। চলো তাহলে চাটা খাই গল্প করতে করতে, তারপরে তো কাজ আছি। আর দেখো টিফিন ফিফিন খেয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি একটা যে লিকুইডটা বানাই সেই লিকুইডটা বানাচ্ছি। এই লিকুইডটা দিয়ে আমি আজকে আমার এই ওয়ার্ড্রপ, তারপরে তোমার ফ্রিজ, এইগুলো সব আমি পরিষ্কার করি। দেখো আমি কিভাবে বানাচ্ছি। এটা আমি প্রায় হা হাফ কাপের মতো ভিনিগার দিলাম, আর তোমার দু তিন চামচের মতো এই যে এটা আমার প্রিল লিকুইড, এটা কিন্তু ভিনিগার নয়, প্রিল লিকুইড, ইয়ে এটা কিন্তু ভিম লিকুইড নয়, এটা প্রিল লিকুইড। এটাও দু চামচের মতো দিলাম, দিয়ে ভালো করে এটা নেড়ে নেবো। দিয়ে তারপর আমি এক চামচের মতো বেকিং সোডা দিয়ে দেবো, তারপরে কিছুটা প্লেন জল দেবো, দিয়ে এটা মানে ঘাঁটকে নিয়ে তারপরে আমি একটা স্প্রেয়ার বোতলে ভরে তারপরে আমি আমার যে জিনিসগুলো পরিষ্কার করি সেগুলো পরিষ্কার করবো। আর আজকে জানো তো রান্নার তাড়া নেই, হাজব্যান্ড তো নেই, হাজব্যান্ড বেরিয়ে গেল, রান্নার তাড়া নেই। আজকে আমি কাজগুলো তাহলে সেরে নিই গা চলো, নাহলে মানে ধরো একটা রান্নার তাড়া থাকলে না আমি কাজগুলো সারতে পারি না। আজকে আমি অনেক অনেক কাজ করে নেবো। এই যে এইগুলো মানে এত চিটে পড়ে যায় না, দুদিন তিন দিন অন্তর মুছলে মোছার পরও চিটে পড়ে যায়। ওই জন্য আমি মাঝে মাঝে এগুলো যেদিন আমার মানে রাঁধতে রাঁধতেও আমি মুছি জানো তো। আর যেদিন আমার আজকে তোমার রান্নার তাড়া নাই, আজকে আমি নিজের মানে খুশিতে এগুলো করতে পারবো। আর আজকে সেরকম কিছু রান্নাও করবো না। মেয়েরা বলেছে মা তরি তরকারি কিছু খাবো না, আমাদের জন্য সিম্পল রান্না করবে। কী রান্না করব যখন খাবো তোমাদের অবশ্যই সেটা বলবো। আর দেখো এগুলো সব কত নোংরা হয়েছে দেখেছো। আর আমার একদম পরিষ্কার না থাকলে না আমার কিছু ভালো লাগে না। আর এখন ছোটো ছোটো এত আরশোলা হয়েছে না তোমাদের কি বলবো। আর যদি পরিষ্কার না রাখি আরও আরশোলার উপদ্রব হবে। গরম পড়েছে না, আর গরম পড়লে না প্রচুর আরশোলা হয় জানো তো। ওই জন্যে আমি এগুলো মানে দুদিন একদিন অন্তর অন্তর আমি সব নামিয়ে পরিষ্কার করি। আর আমি কোটো বাটা প্রতিদিন ধুই না জানো তো, যখন দেখি খুব ভিতরটা ময়লা হয়েছে তখন ধুই, আর না হলে আমি বাইরেটা এই লিকুইডটা দিই, স্প্রে করে দিয়ে আমি কাপড় দিয়ে ভালো করে মুছে দিই। আর দেখো ফ্রিজটাও আমি ভালো করে মুছে নিচ্ছি, কারণ আজকে যখন আমি সুযোগ পেয়েছি আমি সব এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব। আমার যত মানে কষ্ট হোক আজকে আমি একদিনই সব সেরে নেবো, কারণ প্রতিদিন করতে একদম ভালো লাগে না। দুদিন একদিন অন্তর অন্তর করি ঠিক আছে। দেখো ফ্রিজটা কত সুন্দর পরিষ্কার হলো দেখো। আর কি বলো তো, ফ্রিজটার তো কোনো হ্যান্ডেল নাই, ফ্রিজটা ধরো টেনে খোলা হয়, সেই জন্য ফ্রিজটা না বেশি ময়লা হয়ে যায়। আর দেখো ছোটো মেয়ে সেদিন তোমাদের দেখিয়েছি অনলাইন থেকে এই মানে ফ্রিজের ওপরে কভারটা কিনেছি, দিয়ে এইটাই আজকে দেবো। আর এটা হচ্ছে তোমার কি ট্রান্সপারেন্ট না কি বলে সেই, এটা খুব সুন্দর জিনিসটা হালকার উপরে।
হ্যাঁ দেখো বন্ধুরা, এইমাত্র তোমাদের কাছে আসতে পারলাম। কটা বাজছে ওরা তো পৌনে তিনটে বাজছে। সকাল থেকে আজকে মানে এত পরিশ্রম করছি, এত পরিশ্রম, আর পারছি না গো পরিশ্রম করতে। তিনবার স্নান করলাম, সকালে উঠে একবার স্নান করেছি, করে তোমার ফুল তুলেছি, ঠাকুরের বাসন দিয়েছি, গোপুসোনাদের ঘুম থেকে তুলে স্নান করিয়ে মিষ্টি জল দিয়ে তারপরে ধূপ দিয়ে নিচে এসেছি। নিচে আজ অমাবস্যা, দিয়ে তোমার ঘর দুয়ার নিচে সব মানে ঝাঁট দিয়েছি, মুছেছি, পরিষ্কার করেছি। কাজের মেয়ে আসতে এত দেরি করছে, আর আমি বাসি ঘরে একদম পুজো করতে পারি না জানো তো, তাতে আবার আজ অমাবস্যা ধরো। দিয়ে তারপরে আর আমাদের এখন টাইম কলে না খুব জোরে জল দিচ্ছে, আমি বা সুযোগ পেয়ে গেলাম, বাইরেটা ভালো করে ধুয়ে সব নিচে মুছে, লাঠি দিয়েই মুছেছি সব মুছে, তারপরে উপরে এসে তারপরে তোমার একটু চা একটু জল খেলাম, খেয়ে আবার স্নান করলাম, পুরো মাথা টাথা সব স্নান করলাম। স্নান করে তারপরে গিয়ে পুজো করে এলাম। দিয়ে পুজো করে এসে তারপরে এসে তোমার একটু আজকে আলু ভাজা দুটো মুড়ি খেয়েছি, সকাল থেকে কিছু খাই নাই, যে মুড়ি খেলাম, মুড়ি খেয়ে আবার একটু চা খেলাম, চা খেয়ে একটু বসেছিলাম। আর আজকে হাজব্যান্ড নাই কো, রান্নার তারা নেই, হাজব্যান্ড আজ একটু বাইরে গেছে, মানে মাঠে মনেও করতে যায়, সেই বন্ধুদের সঙ্গে একটু বেড়াতে এক জায়গায় ঘুরতে গেছে। দিয়ে তোমার বেশ চুলটা সুসু করছে। দিয়ে তোমার আমি দেখলাম রান্নার তারা নাই, মেয়েরা বললো মা আজকে সেরকম কিছু রান্না করো না, তরি তরকারি তো কিছু ভালো লাগছে না, আমের চাটনি আছে, আর বললো মুগের ডাল ভাতে, আলু ভাতে আর পটল ভাজা আর ঘি নেবো, দিয়ে এই দিয়ে ভাত খাবো আজকে। আমার রান্না হয়ে গেছে, মেয়ে জোগাড় করে বসে আছে। আজকে সব মুছলাম, ফ্রিজ থেকে, ফ্রিজের ভেতর থেকে, মাইক্রোওভেন, তাক তোক সব মানে নিচের বক্সগুলো সব মুছে পরিষ্কার করে মুছে তারপরে আবার দেখো স্নান করলাম, আবার স্নান করলাম, করে এত গরমে মরে যাচ্ছি, ফ্যান বন্ধ করছি, আর মেঘ করেছে, গুমোট গরম, গুমোট গরম, এত গুমসুনি গরম না, ফ্যানের তলায় বেশ ভালো লাগছে, কিন্তু ফ্যান ছাড়া এক সেকেন্ড থাকা যাচ্ছে না। দিয়ে আবার দেখো স্নান করলাম, স্নান করে তোমার এবারে দুপুরে লাঞ্চটা করবো। আর পৌনে তিনটে বাজছে, চলো আর বেশি বক বক করবো না, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো, কারণ এত বক বক করতে গেলে না আমার আর খাওয়া হবে না আজকে, আর এমনি টাইমটা পেরিয়ে গেছে খাওয়ার। চলো তাহলে খেয়ে নিগা।
আয়, লাড্ডুরও খিদে পেয়ে গেছে, হা করে বসে আছে। এই যে আমার জন্য সবাই অপেক্ষা করছে কখন মা খাবে, মায়ের সাথে খাবার। আয় দেখো খাচ্ছে। আর এই দেখো আজকে রান্না সেরকম কিছুই হয় নাই, পটল ভাজা, আলু, এই দেখো পটল ভাজা, আর এই যে ডাল ভাতে, আর এই যে আলু ভাতে, আর ঘি নেবো দিয়ে খেয়ে নেবো। আর চাটনি এই যেটাতে আছে চাটনি দিয়ে আজ খেয়ে নেবো। চলো তাহলে খেয়ে লাঞ্চটা করে নিই গা।
আর তারপরে লাঞ্চ করে তারপরে তোমার দেখো ছাদে চলে এলাম, কারণ ছাদে দেখলাম প্রচণ্ড মেঘ করেছে। আর আজকে সুনিতা কিছু কাচা নাই, যেগুলো কাচা দেখছো মেলা রয়েছে সেগুলো আমি জল কাচা করে মেলে দিয়েছিলাম। সাবান কাচা আর কোনো সাবান দিয়ে বা সার্ফ দিয়ে কাচি নাই, ওই জল কাচা করে মেলে দিয়েছিলাম। দিয়ে ওইগুলো দেখলাম তুলে নিয়ে আসি। আর সে ছাদে এসে দেখছি এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়ছে। আমি ওই জন্যে দেখলাম দরকার নাই বাবা, এগুলো তুলে নিয়ে যাই, তাহলে শান্তি করে একটু বসতে শুতে পাবো। খাওয়া দাওয়া করেই ছাদে চলে এসেছি। আর লাড্ডু আমার সাথে চলে এসেছে, ও তো নিচে থাকবে না। দিয়ে আমি আবার বললাম চল তাহলে আমার সঙ্গে, তুইও হিসি পটি যা করবি করে নিবি চ। আর আমি দেখো চারিধারে আমি ভেন্ডি গাছ বসিয়েছি এবার অনেক, জানি না কটা ভেন্ডি হবে, অনেকগুলো বীজ ছিল, আমি এধার ওধার করে বসিয়ে দিয়েছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা যদি কোথাও একটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।